সকাল এখন বাজে কিন্তু 6টা, আর ঘুম থেকে ঝট করে ওঠার পরেই হয়ে গেছে যত সমস্যা। সমস্যা মানে অ্যালার্ম তো বেজেছেই, কিন্তু আমি কি হয় অ্যালার্ম বাজার অনেকটা আগে থেকে আমার ঘুমটা লাইট হয়ে যায় আর খুব সহজে আমি বিছানাটাকে ছাড়তে পারি। কিন্তু আজকে ব্যাপারটা হয়েছে, খুব ডিপলি ঘুমাচ্ছিলাম, তখন আমার অ্যালার্মটা বেজেছে আর আমি এক মিনিটও দেরি না করে উঠে পড়েছি। কেননা আমার আজকে সকালবেলাটা খুব ঘুম পাচ্ছিলো, মনে হচ্ছিলো আরেকটু শুলে ভালো হতো, আর আরেকটু যদি আমি শুতাম তাহলে আমার কিন্তু উঠতে দেরি হয়ে যেত, কাজকর্মের দেরি হতো, সব কিছু রুটিনটা আজকে বিগড়ে যেত। তো জোর করে হলেও আমি কিন্তু উঠেছি। আর ওঠার পরে দেখতেই পেলে চোখ মুখ একদম তাকাতে পারছিলাম না। তারপরে ওই মোটামুটি 5-7 মিনিট একটু বসার পরে মাথাটা যখন ছাড়লো, তারপরে ব্রাশ করলাম আর মুখে চোখে জল দিলাম। দেওয়ার পরে কিন্তু এখন আমি ব্যালকনিতে চলে এসেছি। আর আমার এই জায়গাটা আসলে বেশি ভালো লাগে, আমাদের ওই পাখিগুলো রয়েছে তো, পাখিদের আওয়াজে বেশ মানে মনটা ঝরঝরে লাগে আর ফ্রেশ লাগে। আর আমি সকালবেলা উঠে ওদের সাথে একটু করে কথা বলি। আর একটা পাখি উড়ে গেছে, তোমাদেরকে এর আগেও বলেছি। আর ওর মা পাখি মানে বাচ্চা পাখিটার মা রয়েছে, আর বাচ্চাটা এখন কি হয়েছে বক্সের থেকে বেরিয়ে বেরিয়ে চলে আসে। আর ওর মাকে যতক্ষণ না ওই তুলে বক্সের মধ্যে আমরা ঢুকিয়ে দিই, ওর মা খুব চিৎকার করে। তো আমি ওটাই বলছিলাম। আর বাচ্চাটা ঠিক নিচে একদম মানে বেরিয়ে যায়, উঠতে পারে না বক্সটার মধ্যে। তো ঘুম থেকে উঠেছি, এখন তো সবাই ঘুমাচ্ছে, কিন্তু রনির পাপা উঠে যাবে একটু পরেই আমাকে বলে রেখেছিল। আর আমি ডিপ ফ্রিজে মাছ রাখা রয়েছে নুন হলুদ মাখিয়ে আগের দিন। ও আর এই ব্লগটা হচ্ছে সোমবারের মর্নিংয়ের ব্লগ বা সোমবারের সকালের যত যা কাজকর্মগুলো রয়েছে সেগুলো বলি। আর আজকে তো ভীষণ ব্যস্ততম একটা সপ্তাহের প্রথম দিন মানেই কিন্তু প্রচুর ব্যস্ততা। মনে হয় যেমন সপ্তাহের শেষ দিনটা, যেমন শনিবারটা খুব হয়তো আরামদায়কভাবে কাটবে, এরকম একটা ছুটি ছুটি ভাব থাকে। ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন এরকমই হতো, শনিবার মানে ওই তো রবিবার, বাবা বিশাল একটা দিন ছুটি পাবো, বিশাল কিছু করে ফেলবো, এরকম মনে হতো। মানে ওই একটা দিন মানে বিশাল ছিল। আবার এখন দেখো যখন বিয়ে হলো, ছেলে হলো, ছেলের তখন স্কুল হলো, পড়াশুনো হলো, এই করতে করতে দেখো বয়সটা কোথা থেকে কোথাও পৌঁছে যাচ্ছে, কিন্তু সেই ছুটি যে রবিবার যে ছুটি পাবো এই ব্যাপারটা রয়েছে। রবিবার শেষ, আবার সোমবারের ব্যস্ততা শুরু। তো ঘুম থেকে ওঠার পরে আমি তো বলি, আমি যে কিছু ভালো অভ্যাস আমার জীবনে আমি যুক্ত করেছি, তো তার মধ্যে একটা খুবই ভালো অভ্যাস হচ্ছে কাঁচা হলুদ খাওয়া। অল্প একটু পরিমাণে নিয়ে খাই আমি। তো রনির পাপা এখনও ওঠেনি, আমি উঠে গেছি, উঠে আমি আমার খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করছি আর ডেকে দিয়েছি, সে উঠে ফ্রেশ হতে গেছে। তো সেই ফাঁকে আমি চেষ্টা করি সবসময় ঘরের দরজা জানলাগুলোকে খুলে দেওয়ার ঘুম থেকে ওঠার পরে, কেননা সারা রাত তো এগুলো বন্ধ থাকে আর বেশ ভালোই লাগে বাইরেটা একটু দেখতে তাকাতে। বিশাল বড় বাড়ি ঘরদোর নেই, বিশাল বড় গার্ডেন নেই, ছোট্ট গার্ডেনও নেই, তো যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে চাই। আর ফ্ল্যাট বাড়ির থেকে বাড়ি অনেক শতগুণ ভালো।
সেটা যদি টালিরও বাড়ি হয় তাও কিন্তু আমি মনে করবো অনেক ভালো। আর ফ্ল্যাট বাড়িতে কী হয় জানো তো, সারাক্ষণ মনে হয় মুক্ত হতে পারি না, সারাক্ষণ ঘরের মধ্যে বাইরের জগৎ কিছু দেখা যায় না, আকাশ দেখা যায় না, যেটা আমি খুব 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 মানে কি বলবো, আমি একটা মানে বিশাল বড় মানে এগুলো আমার মানে কিছু মনে হারিয়ে গেছে আমার মনে হয়। তো আমার খুব ইচ্ছা করে, আমি আমার হাজব্যান্ডকেও বলি, যে আমার কর্তামশাইকেও বলি যে আমার যদি কোনো দিন সম্ভব হয়, আমরা যদি এরকম হয় একটু গ্রাম সাইডে গিয়ে থাকার জন্য, বা একটু জায়গা একটু অল্প হোক কিনে, মানে যেরকম হয় না মুক্ত একটা পরিবেশ, মুক্ত আকাশ, পাখির ডাক, গাছের পাতার আওয়াজ, তো এগুলো আমি প্রচণ্ড ভালোবাসি। কিন্তু কী করব, সব কিছু তো চাইলেই মানুষ পেয়ে যায় না। তো সবার প্রত্যেকের জীবনেই কিছু না পাওয়ার গল্প থাকে, পাওয়ারও গল্প থাকে। তো গল্প যেটাই হোক না কেন, ভালো আছি, মন থেকে ভালো আছি, নিজের পরিবারের লোকদেরকে, আপন লোকগুলো আপন আছে, এটাই সবথেকে বড় পাওয়া। আর এখনকার যা দিন, এখন কিন্তু আপনজনদেরকে আপনভাবে পাওয়া যায় না। আপনের মুখোশ ধরে কিন্তু পরের মতনই আচার আচরণ করে অনেকে। তো যাক, আজকে সকালবেলাটা খুব সুন্দর পজিটিভভাবে একদম মানে দিনটা আমি শুরু করেছি। সপ্তাহের প্রথম, কী বলো তো, তোমরা তো বন্ধু, অনেক সময় আমি বলি, অনেক সময় বলি না, কিন্তু কাজগুলো প্রতিনিয়ত একভাবেই চলতে থাকে, জীবনটা এক যাত্রায় চলতে থাকে। আর এইখানটায় আমি এখন বিছানা টিছানা একদম পরিপাটি করে টিপটপ করে নিলাম। আর এই জানলাটা থেকে একটু বেলা হলে রোদ ঢুকবে, ভালো রোদ ঢোকে, কিন্তু জানলার স্লাইডিংগুলো তো আমি এখন খুলতে পারি না, যেহেতু পেছনে বাড়ি হচ্ছে। তো আপাতত এখন জানলাগুলো বন্ধই থাকবে, হয়তো এক বছরও থাকতে পারে বা 6 মাসও থাকতে পারে। যতদিন ওদের কাজ চলবে ততদিন জানলা বন্ধই থাকবে। তারপরে এগুলোকে জল ওয়াশ করে ওই মুছে টুছে ধুয়ে দিতে পারলে ব্যাস একদম তখন ঠিক আছে, জানলা খোলা যায়। আর ভালো লাগে না সকালবেলা, মনে হয় একটু জানলাটা খুলে দিতে পারলে খুব ভালোই লাগতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। তো যাই হোক, এদিকে এখন আমি বিছানাটাকে ঝেড়ে টেড়ে একদম টিপটপ করে নিলাম। আর আজকে আমি ডাস্টিং ওই অল্প সামান্য সামান্য কিছু করছি, যেগুলো আমার না করলেই নয়। আর আজকে তো সকাল, দেখো এখন তো সকাল তো খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কিন্তু দিনগুলো কাটছে। আর হ্যাঁ, আমি ওদিকে কিন্তু সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে এসেছি, মানে প্রেশার কুকারে মুসুর ডাল, চাল, টমেটো, লঙ্কা, ডিম সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, যেটা রনির পাপা, রনির ঠাম্মি খাবে, আর আমরা খাবো পাউরুটি, আমি আর রনি। তো পাউরুটি খেলেও খুব বেশি খাই না, ব্রাউন ব্রেডটা খেতে ইচ্ছা করে না, কিন্তু খেলে ভালো হয়, কিন্তু আবার এক এক সময় খাওয়াও হয় না। ওই সাদা যেটা ওটাই নিয়ে আসে, মানে সাদা পাউরুটিটা ওটা, কিন্তু ব্রাউন ব্রেডটা খেলেই মানে বেশি ভালো হয়। কিন্তু ওই যে বললাম অনেক সময় ইচ্ছাও করে না যে ব্রাউন ব্রেডটা খাই। আর আমি যেই ঘরেই যাই সেই ঘরে জানলা খুলে একটু দাঁড়াই, তাকাই। আর পেছনটার নাকি খুব খারাপ অবস্থা, বাড়ির পেছনটার, মানে কাজ করছে তো ওরা পাশের বাড়ি, তো ওদের তো লাগছে পুরোটাই। তো ওরা ওই মানে নিচতলাটারও ভীষণ খারাপ অবস্থা, নিচতলার ওয়ালটার। তো তাই দেখছিলাম যে এগুলো আবার সব কবে কী সব ঠিকঠাক করে দেবো। আর সত্যিকারের কথা বলতে গেলে জানো তো, আমার ঘর বাড়ি বলো যে কোনো জিনিসের প্রতি কিন্তু না আমার ভীষণ যত্ন, আমার কর্তামশাইয়ের দুজনেরই। আর আমরা সবসময় চেষ্টা করি না সব জিনিস পরিপাটি যতটা আমাদের সাধ্যের মধ্যে রাখা যায় ততটাই ভালো চেষ্টা করি। আর এখন চলে এসেছি কিন্তু আমি কিচেনে। তোমাদেরকে প্রথমেই বললাম অনেকটা কাজ আমি তোমাদের সাথে স্কিপ করে আবার আমি কিন্তু এখন শেয়ার করছি। আর এখন আমি ওদিকে ভাত বসিয়েছি, একবারে গ্যাস অফ করিনি, একটা রান্না করতে করতে আর একটা রান্নায় চলে এসেছি, মানে একটা কমপ্লিট হয়েছে, ঘর পরিষ্কার করতে করতে আবার আমি এদিকে দৌড়ে চলে এসেছি। মাছের মাথা ছিল আগের দিন, তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম রবিবারের দুপুরের যে ভিডিওটা দিয়েছিলাম তখন। তো আজকে তো সোমবার, তো যা ছিল ওগুলোকে আজকে আবার রান্না করবো। যেমন বাঁধাকপি, অনেক কাজ হয়েছে। ও বাঁধাকপিটা আমাকে রনির পাপা কুটে দিয়েছে, আর আমরা কেটে কুটে এরকমই বলি। তো যেটা যার মানে বলে বলে যার ঠোঁটে যেটা অভ্যস্ত, যার মুখে যেটা অভ্যাসে রয়েছে সে সেটাই তো বলবে। আর এদিকে আমি এখন মাছ ভাজা করে দিচ্ছি, আর ওদিকে ভাতও হয়ে গেছে। যতটা সম্ভব যতটা তাড়াতাড়ি কাজগুলো করে কমপ্লিট করে শেষ করা যেতে পারলেই ভালো। আর যেহেতু আমি অনেকটা সকালবেলা উঠি, তো একটু দুপুরবেলা ঘুমাই না, কিন্তু একটু না শুলে হয় না, মানে গড়াগড়ি দিলাম, তারপরে তো
তো আমি অর্ধেকটা ঘর পরিষ্কার করতে করতে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। কেননা তোমাদেরকে একটুখানি বলে দিই, তো ব্যাপারটা হচ্ছে সেদ্ধ ভাত আমি করে দিয়েছিলাম সকালবেলা প্রেশার কুকারে, সেটা আমার শাশুড়ি মা আর রনির পাপা খেয়েছে, আর পাউরুটি, ডিম সেদ্ধ, কলা আমি আর রনি খেয়েছি। আর আগের দিনের আমি সবজি করেছিলাম, সেই সবজিটা আমি কিছুটা কন্টেনার করে রেখে দিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের দুপুরের জন্য, তার সাথে রুটি করে দিয়েছি। আর ওই ঘরটা পরিষ্কার করতে করতে, কেননা এত তাড়াহুড়োর কারণ কি, রনি আজকে সকালবেলা পড়তে গেছে, তো ও মোটামুটি ওই তখন কটা বাজে, 8:30 নাগাদ বেরিয়েছে। তো এদিকে করতে করতে আমি অতটা ভিডিও এদিকে করতে পারিনি, ঘর দোর গুছিয়ে ওদিকে কিছুটা করতে করতে তারপর আবার এদিকে চলে এসেছি। কেন আমি ভাত বসিয়ে গেছিলাম, বললাম যে সকালের ওইটুকু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে গ্যাস কেন অফ করবো, একবারে রান্নাবান্নাগুলো করতে থাকি, যতটা পারি আমার এগিয়ে যাবো। তারপরে যদি জামা কাপড় কাচার থাকে একটু কাচবো, আর না কাচার হলে কাচবো না, কিন্তু বাথরুমে রয়েছে, কালকে আমি হেঁটে এসেছিলাম, সেই জামা প্যান্টগুলো বাথরুমে রাখা রয়েছে, আর কটা টুকটাক জামা কাপড় রয়েছে, দেখা যাক কতটা কি কাচা ধোয়া করতে পারি। কিন্তু আগে রান্নাটা করে কিচেনটাকে পরিষ্কার করে দুপুরবেলা খাওয়ার আগে মাইক্রোওভেনে দিয়ে দেবো, ব্যাস গরম হয়ে যাবে। তো চলো আপাতত কাজগুলো তো করছি, করতেও থাকি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
সকালে রান্না করতে করতে দুপুরের রান্নাটা যদি একভাবে সেরে নিতে পারি তাহলে কী হয় জানো তো, কিচেনটাও পরিষ্কার করা হয়ে যায়, অনেক বাসন কোসন ধোয়া হয়ে যায়, অনেকটা কাজ হালকা হয়ে যায়। আর আমি তো আগে অনেক তাড়াতাড়ি রান্না করে নিতাম, এখন তো তাও দেখো যত দিন যাচ্ছে না নানান রকম কাজের সিস্টেম বদলাচ্ছে, routine বদলাচ্ছে, কিন্তু রুটিনগুলো একটা রাখার চেষ্টা করি কি সকালবেলা ঘুম থেকে উঠে যাতে আমি সকালবেলা খুব তাড়াতাড়ি কাজকর্মগুলো যতটা সম্ভব, সেটা যে কাজই হোক না কেন, যদি রান্নার এদিকে আসি রান্নার কাজটাকে আমি সেরে নেওয়ার চেষ্টা করি, যদি এদিকে ধরো কাপড় কাচা, ঘর মোছা, ঝাড় দেওয়া, এগুলো ডাস্টিংয়ের যদি ধরে নিই তখন ওটা পুরোপুরি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি। আর এই কন্টেনারটার মধ্যে ছিল কিন্তু ওই মাছের মাথা টাথাগুলো ছিল, ওটাকে একবারে মেজে ঘষে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। যদিও ওটা কিন্তু মাইক্রোওভেনের একটা সেট, ওর মধ্যে কিন্তু দুধ গরম করতাম আগে। আর এই যে মাথা ভাজা হয়ে গেছে, আর আমরা কিন্তু মাছ মাথা সবই মানে মাছ জাতীয় যাই হোক না কেন, ইলিশ মাছ চিংড়ি মাছ ছাড়া আমরা সব মাছ ভেজে রান্না করি। আর এদিকে দেখতে পাচ্ছ ঘরের জামা কাপড় মানে চতুর্দিকে ছিটানো রয়েছে। ওদিকে আবার মাছটা ভাজা বসিয়ে দিয়ে এবার চলে এসেছি আমি, কিন্তু ভাত হচ্ছে, আর আমি কিন্তু এদিকে চলে এসেছি আবার বিছানাটাকে ঝাড়তে, মানে এই ঘরের বাসি বিছানাটাকে ঝেড়ে ফেলতে। আর আমি কিন্তু এইভাবেই বলি, বাসি বিছানা বাসি জামা কাপড় আমরা এগুলোই বলি, জানি না কে কী ভাববে, বা যেটা বাসি মানে কি রাত্রেবেলা ঘুমালাম আর ঝাঁটা দিয়ে ঝেঁটে দিতে পারলে, হ্যাঁ চাদরটা তুলি না ঠিকই প্রতিদিন, কিন্তু এরকম ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে দিতে পারলে তখন সেটা কিন্তু ওই ফ্রেশ হয়ে যায়। তো যা দেখে এসেছি, যেরকম কথা বলতে শুনে এসেছি বড় বাড়িতে বড়দের সবাইকে সেরকমই বলে অভ্যস্ত। আর এই ব্ল্যাঙ্কেটগুলো বার করা হয়েছে বেকার, জানো তো, রাত্রেবেলা গায়ে দিলে লাগে গরম, খুললে লাগে ঠান্ডা, আর পাখা ছাড়া তো রাত্রেবেলা আমরা শুতেই পারছি না এখন কত দিন ধরে। তো এদিকে চলো সব বিছানা টিছানা একদম সব টিপটপ করে নিয়েছি। আর ডাস্টিংটা আজকে একদমই করিনি, আমি একদমই করিনি, কেননা আমার আজকে ইচ্ছাও করছে না। তো যাই হোক, এক একদিন না ইচ্ছা করে না, সেদিন আমি স্কিপ করে দিই। আর কত বলো তো করা যায় টুকটুক টুকটুক করে, কোনো হেল্পিং হ্যান্ড নেই, তারপরেও কিন্তু সমস্ত কাজটুকু নিজের দায়িত্ব নিজের টাইম মতো নিজেকে সময় দিয়ে সব কাজগুলো করার চেষ্টা করি, তাতে আমার নিজেরও ভালো লাগে আর আমার ঘর দোরগুলো তো সব দিকে টিপটপ রাখতেও ভালো লাগে। সুন্দর জানো তো, যে কোনো জিনিস সুন্দর বানিয়ে দিলেই হয় না, সুন্দরটাকে না ধরে রাখার জন্য অনেক পরিশ্রম করতে হয়। সেটা নিজের শরীরও হতে পারে, নিজেও হতে পারে, নিজের ঘরের জিনিসপত্র হতে পারে, সমস্তটুকু যত্নের ওপরেই কিন্তু সৌন্দর্যটা কিন্তু সবসময় বজায় থাকে। আর এই যে বাঁধাকপি কেটে দিয়েছিল রনির পাপা, তো এই যে আমি এখন রান্না করবো। আর একটা টমেটো রেখে দিয়েছি এর মধ্যে বড় সাইজের, আর টমেটো ছাড়া তো আমি রান্না করতেই পারি না একদম। আমার যেন কি একটা অভ্যাস জানো তো, টমেটো ছাড়া আমি রান্নাই করতে পারি না, যে কোনো রান্নাতে আমার টমেটো দিতেই লাগবে। তো এদিকে ভাত তো উবুর দিয়েই দিয়েছি। আর চলো এখন বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে টুয়ে রান্না বসিয়ে দিই। আর আগের দিনে না মাটন রয়ে গেছে 4-5 পিসের মতো, মানে ওই 500-600 মাটন নিয়ে এসছে, আমরা তো দুজন খেতে পারি না, অতটা খাইও না। আর তো অর্ধেকটা রয়েই গেছে বলতে পারো। তো ছোট বড় মিলিয়েই রয়েছে পিসগুলো। ওটা বললাম যে আজকে দুপুরবেলা আমরা গরম করে খেয়ে নেবো। আর দু পিস মাছ রয়েছে, একটা হচ্ছে রনির জন্য আর একটা রনির ঠাম্মির জন্য। তো বাঁধাকপি করবো, ব্যাস বাঁধাকপি মাছের মাথা দিয়ে মাটন আর আমলকি সেদ্ধ দেবো ভাতে। ওটা তো আর ভাত খাওয়ার জন্য না, ওটা এমনি জাস্ট খেয়ে নিই আমরা ভাতের পাতে। তো এখন চলো বাঁধাকপিটাকে ওই মশলা টশলা এখনও দিইনি, ফোড়নে তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে বাঁধাকপিটাকে বসিয়ে দিলাম, নুন দিয়ে হলুদ দিয়ে ঢেকে রেখে দিয়েছি যাতে যা যা জল ছিল সব বেরিয়ে মজে বাঁধাকপিটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। আর এবার আমি মশলাটা রেডি করছি। হ্যাঁ, বাঁধাকপির মধ্যে একটু আদা আমি কুটে দিয়েছিলাম, বেটে না কিন্তু। আর এখন আমি টমেটো কাটছি, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো জলে এই বাটির মধ্যে, টমেটোর বাটির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার উপর থেকে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে দেখো সব মশলা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর জলটা কিন্তু ছিল হালকা উষ্ণ গরম জল, আর কোনো রকম বাটা মশলা আমি এর মধ্যে মানে দেওয়ার প্রয়োজন পড়েনি। আর দিয়ে দিলাম অনেকটা পরিমাণে ওই কড়াইশুঁটি, ব্যাস। আর এই কড়াইশুঁটি দিয়ে খেতে যে কী ভালো লাগে শীতের বাঁধাকপি, কী বলবো। মাছ না দিলে জানো তো এই বাঁধাকপি দিয়ে আমি রুটিও খেতে খুব ভালো লাগে, মানে বাঁধাকপি ফুলকপি আমার খুব ফেভারিট। আমার রনির কিন্তু বাঁধাকপি প্রচণ্ড ফেভারিট, এরকম মাথা দিয়ে নিরামিষ হলে খুব একটা ভালো খায় না, কিন্তু মাথা দিয়ে খুব ভালো খায়। আর দিয়ে দিলাম মাছের মাথাগুলো, দেখো খুব ভালো করে লাল লাল করে একদম ভেজে রেখেছিলাম। আর দু পিস তো মাছ রয়েছে, রনি বললো মা মাছ ভাজা রেখে দাও, আমি কিন্তু মাছ ওই গ্রেভি টেভি কিছু করো না। আর আমি রবিবার দিন রাত্রেবেলায় একটু মুসুর ডাল করেছিলাম, সেই ডালটাও রয়েছে, ব্যাস ও বললো ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর এদিকে রনি চলে এসছে পড়ে, তো ওকে জল দেবো, তার মধ্যে ফল কাটবো, অনেক কাজ রয়েছে, তো জলটা খাক। আর এখানটা সকাল থেকে দেখো অনেক জামা কাপড় কিন্তু জমা হয়ে গেছে, সব বাইরে দিয়ে বাইরে থেকে আসছে। আমি কালকে হেঁটে এসেছিলাম, বললাম জামা কাপড় রয়েছে, তো ওইগুলোকে এখন সব ধোয়াধুয়ি করবো। যেগুলো না ধোবো আপাতত এখন বাথরুমের একটা কোণায় ড্রাইভাবেই রেখে দেবো, ভেজাবো না। আর এগুলো যা শীতের ছিল ওগুলোকে আমি একটু হাওয়াতে দিয়ে দিলাম, রোদ খাবে, হাওয়া লাগবে, ব্যাস। আর তো চলো এবার দেখিয়ে দিই তোমাদেরকে, আমার কিন্তু বাঁধাকপি রান্না একদম কিন্তু ডান। তো ওপর থেকে ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি, আর লাল টকটকে করিনি কেন জানো, কোনো রকম আমি ওই শুকনো লঙ্কার গুঁড়ো আমি আজকে ব্যবহার করিনি, কিন্তু কালার যেমনই হোক খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। আর এই যে দু পিস, বেশি বড় নেই, ছোটো ছোটোই মাছ রয়েছে, দু পিস দুটো মাছের টুকরো রয়েছে। তো এবার আমি কিন্তু কিচেনটাকে পরিষ্কার করে নেব। আর প্রতিদিন আমার কিন্তু এইভাবে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে সকাল থেকে দেখলে তোমরা আমি কিভাবে তাড়াতাড়ি পাড়াপাড়ি করে মানে তাড়াহুড়ো করে করে আমি কিন্তু কাজগুলো করি এইভাবেই। তো ব্যাস এরপর খুব তাড়াতাড়ি কাজগুলো সেরেও নিলাম। ব্যাস এবার আমার কিন্তু ছুটির সময় মানে হয়ে এসছে বলতে পারো। ছুটি মানে কি, এবেলার মতো ছুটি। এই তো ব্যাস গ্যাস স্টোভটাকে মুছলাম, কাউন্টার টপটাকে মুছলাম, মোছার পরে লাইজল দিয়ে দিলাম। আর আমি কিন্তু লাইজল সব সময় ব্যবহার করি, এখনও করছি, আগামী দিনও করব। আর এই যে নিচে এসছে সব নোংরার গাড়ি, তো ওখানটা রনিকে দিয়ে পাঠিয়ে দিলাম। আবার এর নিচটা আমি কিন্তু ওই লাইজল দিয়েই কিন্তু ধোবো, পা দিয়ে ঘষে দিলাম। কেন জানো তো, আমি যে ওই ওয়াইপারটা দিয়ে শুকনো করি তখন না যত নোংরা টোংরাগুলো থাকে এইখানটা এসে একটু দাগ দাগ মতো থাকে। প্রতিদিনই আমি এটাকে এই হালকা পা দিয়ে ডলা দিলেই উঠে যায়। আর তারপরে কিন্তু লাইজল দিয়ে দেবো, দেওয়ার পরে ব্যাস একবারে জল ঢেলে ভালো করে মুছে নেবো। গ্যাস স্টোভটাকে আগে মুছে নিচ্ছি, কেন গ্যাসের যত নোংরা কাউন্টার টপের নোংরাগুলো সব নিচে পড়তো। তো আগে যদি আমি ফ্লোরটা মুছে নিতাম ওই নোংরাগুলো পড়লে আমাকে আবার ডবল ডবল করে খাটতে হতো। তো দেখলে একবারে কিন্তু লাইজল দিয়ে আমি একদম এইটাকে দিয়ে টেনে শুকনো করে নিলাম, যাতে একদম কিচেনটা একদম চকচকে ঝাঁ চকচকে যেটা বলে, আমার কিচেনে ঢুকলে যেন আমার একদম মন শান্তি লাগে। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর House Wife তো মানে গৃহবধূ, তো ব্যাস একদম কিন্তু সকাল থেকে উঠে সবাইকে সব কিছু করে দিয়ে মানে সবার খেয়াল রেখে নিজেকে ভালো রেখে ঘরকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে দিলাম। ব্যাস আমার কিন্তু ডিউটি মানে যেটা আমার একমাত্র আমারই ডিউটি, সেটা কিন্তু এখন কমপ্লিট এ বেলার জন্য। আবার সন্ধ্যাবেলা নতুনভাবে নতুন একটা routine থাকবে, কম বেশি কাজ থাকবেই। কাজ ছাড়া সংসার কোনো দিনও চলে না, আর সংসারের কাজ কোনো দিনই শেষ হয় না। হাউস ওয়াইফদের কোনো দিন কোনো ডিউটি শেষ হয় না, হাউস ওয়াইফদের কোনো দিন কোনো ছুটিও হয় না। তো চলো আমার কিন্তু একদম 6টা থেকে বেলা এখন কিন্তু বাজে ওই 11:30 11:45টার কাছাকাছি। কাজ আজকে কমপ্লিট হলো। তার মধ্যে হ্যাঁ অনেকটা সময় আমরা গল্প করেছি, ফল খেয়েছি। এক না যে আমি একটানাভাবে মানে পরপর অনেক কাজ করেছি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে আবার কিছুটা সময় গ্যাপও নিয়েছি। আর রনির পাপাও চলে এসছে, আবার বেরোবে, তো তার ফাঁকে এখন আমি ঘর দোর মুছলাম। এবার স্নানে যাব। আজকে কিন্তু দেরিই হলো মানে স্নান করতে, অন্য অন্য দিন আমি 7:30 8টার মধ্যেও স্নান করে নিই, যেরকম যেরকম দিন পড়ে সেইভাবেই করতে হয়, যেটা আমার সুবিধা হয় সেইভাবেই আমি কাজগুলো করার চেষ্টা করি। ব্যাস এইটুকুই। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আর চলো বন্ধুরা আজকের মতো এখানে টাটা জানালাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।